এই পদ্ধতিতে বানিয়ে নাও soya কাঁকরোল। ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইসের সাথে অপূর্ব লাগে। রইল আজকে রেসিপি। নমস্কার বন্ধুরা, happy with Gopa kitchen cooking এর আরও একটি নতুন পর্বে জানাই তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নতুন পদ্ধতিতে দারুণ সুস্বাদু একটি রেসিপি। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি রেসিপিটি প্রত্যেকেরই ভালো লাগবে। একটা লাইক দিয়ে দেবে, কমেন্ট করে জানাবে আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়েছি 6 পিস কাঁকরোল। প্রথমে কাঁকরোলগুলোকে একটু কেটে নেব। তার জন্য আগে গোটার দিকটা কেটে নিলাম, নিচের অংশটা কেটে নিলাম। এবারে বা ওপরের এই খোসাটা ছাড়িয়ে নেব। সমস্ত কাঁকরোলের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। সমস্ত কাঁকরোলগুলোর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে কাঁকরোলগুলো মাঝখান দিয়ে দুফালি করে কেটে নেব। এরকম করে দুফালি করে কেটে নেব। সমস্ত কাঁকরোলগুলো দুফালি করে কেটে নিয়েছি। এবারে চলো রান্নাঘরে যাওয়া যাক। এবারে চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখো এক বাটি নিয়েছি আমি সয়াবিন। গ্যাসে একটা পাত্রের মধ্যে কিছুটা জল গরম বসিয়েছি। এবার গরম জলের মধ্যে দিয়ে দেবো আমি লবণ। লবণ দিয়ে দিলাম। এবার এই লবণ জলের মধ্যে সয়াবিনটা একটু সেদ্ধ করে নেব। সয়াবিনটা সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবারে সয়াবিনটা নামিয়ে নেব। সয়াবিনটা নামিয়ে নিয়েছি। আবারও কিছুটা গরম জল বসালাম। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আবারও কিছুটা লবণ। এবার এই লবণ জলের মধ্যে দিয়ে দেবো টুকরো করে কেটে নেওয়া কাঁকরোলগুলো। সমস্ত কাঁকরোলটাই দিয়ে দিলাম। একটু ঢাকা বন্ধ করে দিচ্ছি যাতে কাঁকরোলটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কাঁকরোলটা সেদ্ধ বসিয়েছি, আর এদিকে সয়াবিনটাও ঠান্ডা হয়ে গেছে। এবার সয়াবিনটা এবারে ঠান্ডা জল থেকে ভালো করে জলটা এরকম চিপড়ে চিপড়ে সয়াবিনটা তুলে নিতে হবে। সম্পূর্ণ নতুন পদ্ধতিতে কিন্তু এই কাঁকরোলের রেসিপিটা বানাচ্ছি। এটা সম্পূর্ণই আমার নিজস্ব রেসিপি। এদিকে কাঁকরোলটাও ফুটতে শুরু করেছে। কাঁকরোলটাও সেদ্ধ হয়ে গেছে, মানে বেশি সেদ্ধ করব না, হালকা মতন সেদ্ধ করে নিয়েছি। এবারে কাঁকরোলটাও নামিয়ে জলটা ঝরিয়ে ঠান্ডা করে নেব। কাঁকরোলগুলোকে ঠান্ডা জল দিয়ে তারপরে ঠান্ডা করে নিয়েছি। এবারে কাঁকরোলগুলো নেব আর এরকম চামচের পেছনটা দিয়ে বীজগুলো আমি এরকমভাবে ছাড়িয়ে নেব।
সমস্ত কাঁকরোলের বীজগুলো ছাড়িয়ে নিতে হবে এরকমভাবে। যদি ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে যাতে আমার রান্নার নিত্য নতুন নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তবে পেজটি ফলো করার অনুরোধ রইল। সমস্ত কাঁকরোল থেকে বীজগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন একটা মিক্সার জার নিয়েছি। এবার মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো আমি সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো। এবারে সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি 6 কোয়া রসুন আর দিয়ে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। এবার এটা পেস্ট বানিয়ে নেব। সয়াবিনের পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখানে নিয়েছি দুটো সেদ্ধ করা আলু। এবারে এই গ্রেটারের সাহায্যে আলু সেদ্ধটা গ্রেট করে নেব। যারা কাঁকরোল খেতে পছন্দ করে না তারাও কিন্তু খেয়ে নেবে, এতটাই সুস্বাদু হয় এই রেসিপিটা। আলু সেদ্ধটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবারে গ্রেট করে নেওয়া আলু সিদ্ধর মধ্যেই দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া সয়াবিনটা। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে দিয়ে দেবো আমি এর মধ্যে স্বাদ অনুসারে লবণ। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মেখে নেব। প্রথমে সমস্ত উপকরণ দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এবারে একটা করে কাঁকরোল নেব আর তার মধ্যে এরকমভাবে পুরগুলো ভরে ভরে দেব। সমস্ত কাঁকরোলগুলোর মধ্যে পুর ভরা হয়ে গেছে। এবারে একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ কর্নফ্লাওয়ার আর এইটারই মাপ করে দিয়ে দেবো আমি 1 কাপ। এটারই মাপ করে দিয়ে দিলাম 1 কাপ বেসন। এবারে কর্নফ্লাওয়ার আর বেসনটা ভালো করে একটু মিশিয়ে নেব। এই ব্যাটারটা একটু ঘন করে করতে হবে, বেশি পাতলা ব্যাটার করলে হবে না। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ।
দিয়ে দিচ্ছি সামান্য জোয়ান, এটা তোমাদের পছন্দ হলে দেবে, না দিলেও চলবে। আর দিয়ে দেবো এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়ো। সমস্ত উপকরণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে এবারে জল দিয়ে ব্যাটার বানিয়ে নেব। প্রথমে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানাতে হবে, যেহেতু ব্যাটারটা আমি বেশি পাতলা বানাবো না, সেই জন্য ব্যাটারটা একটু অল্প অল্প জল দিয়েই বানিয়ে নেব। ব্যাটারটা এই থিকনেসে বানিয়েছি, দেখো যেমন একটু পাতলাও হয়নি আবার বেশি মোটাও হয়নি, ঠিক এরকমভাবেই ব্যাটারটা বানিয়ে নিতে হবে, যাতে ব্যাটারটা কাঁকরোলের গায়ে ভালো করে লাগে, সেই রকমই ব্যাটার বানিয়ে নিতে হবে। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। আমি সর্ষের তেলে ভেজে নেব, তোমরা চাইলে সাদা তেলেও ভাজতে পারো। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবারে একটা করে কাঁকরোল আমি চামচে করে নিচ্ছি আর এরকম ব্যাটারের মধ্যে ডুবিয়ে ওপর থেকে ব্যাটারটা ভালো করে লাগিয়ে নিতে হবে। তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো, তবে আমি চামচ দিয়ে করছি। এবারে এটা তুলে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। আবারও একটা নিয়েছি। এরকমভাবে যদি দিয়ে দাও, হাতে কিন্তু গরম তেলে ছ্যাঁকাও লাগবে না। যারা নতুন রাঁধুনি তাদের জন্য তো ভীষণই সুবিধা, চামচে করে এরকম দিয়ে দেবে, দেখবে হাতে একটুও গরম ছ্যাঁকা লাগবে না। আর পুরের দিকটা না সবসময় ওপরে দেবে, নিচের দিকে পুরের দিকটা দেবে না। তা পুরের দিকটা ওপরে রাখছি, এই যে পুরের দিকটা ওপরে দিচ্ছি। এরকমভাবে তিনটে তিনটে করে দিয়ে কাঁকরোলগুলো ভেজে নেবো, বেশি দেবো। তোমরা চাইলে কাঁকরোলের আরও নতুন নতুন রেসিপি দেখতে পারো, আমার চ্যানেলে আছে, ভীষণ সুন্দর সুন্দর রেসিপি কিন্তু আছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। এবারে কাঁকরোলগুলো ভেজে নেব। গ্যাসের স্টিমটা লো টু মিডিয়ামে রেখেছি, বেশি হাইতে রাখলে কিন্তু পুড়ে যাবে। এবারে উল্টে দিচ্ছি, পুরের দিকটা আমি উল্টে উল্টে দিচ্ছি। এরকমভাবে সমস্ত কাঁকরোলগুলো ভেজে তুলে নেব। কাঁকরোলগুলো এপিট ওপিট করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নেব। আবারও কিছুটা কাঁকরোল দিয়ে দিচ্ছি। এরকমভাবে সমস্ত কাঁকরোলগুলো আমি ভেজে তুলে নেব। কাঁকরোলগুলো ওদিকে ভাজা বসিয়েছি, আর এদিকে গ্রেভির জন্য একটা মশলা বানিয়ে নেব। নিয়েছি এক টুকরো আদা, দিয়ে দেবো 3টে রসুনের কোয়া। তোমরা তোমাদের পছন্দ মতো রসুনটা ব্যবহার করবে, বেশি রসুন পছন্দ করলেও বেশি দিতে পারো। আর দিয়ে দেবো এর মধ্যে এখানে দুটো পেঁয়াজ একটু বড় বড় করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজটা। এবার এটা একটা পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজ আদা রসুনের পেস্ট হয়ে গেছে, এবার পেস্টটা ঢেলে নেব। পেঁয়াজের পেস্টটা ঢেলে নেওয়ার পরে এবারে এর মধ্যে আমি পেস্ট করে নেব দুটো টমেটো, ছোট ছোট করে কেটে নিয়েছি, টমেটোর বীজগুলো ফেলে দিয়েছি।
এবারে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। সবসময় বলি ঝালটা নিজেদের পরিমাণ বুঝে ব্যবহার করবে। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আমি 2 চামচ। এটাও পেস্ট করে নেব। টমেটো পেস্ট হয়ে গেছে। সমস্ত কাঁকরোলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তোমরা চাইলে এরকম ভেজে চা বা কফির সাথে খেতে পারো, এমনকি ডাল ভাতের সাথেও খেতে পারো, দারুণ লাগে। কিন্তু আজকে আমি এটার গ্রেভি বানাবো। বড়াগুলো তুলে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। 4 চামচ মতো সর্ষের তেল দিলাম। আমি সব সময় অল্প তেলেই রান্না করার চেষ্টা করি, বেশি তেলের ব্যবহার করি না। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা দারচিনি, দুটো ছোট এলাচ, লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজের পেস্টটা। দিয়ে দিলাম পেঁয়াজ আদা রসুনের পেস্ট। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো পেস্ট করে নেওয়া টমেটো, কাঁচা লঙ্কা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে এটা দিয়েও নেড়ে চেড়ে নেবো টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এবার এর মধ্যে এক এক করে গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। এটা হলুদের ব্যবহার বেশি করলাম না, তোমরা চাইলে বাদও দিয়ে দিতে পারো। আর দেবো স্বাদ অনুসারে লবণ। দিয়ে দিচ্ছি একটু মিক্সি ধোয়া জল। সমস্ত উপকরণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এই গ্রেভিটা কিন্তু সম্পূর্ণ নতুন ধরনের গ্রেভি হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ টক দই, ফেটিয়ে নিয়েছি ভালো করে। আর দিয়ে দেব টক দইয়ের টক ভাবটা ব্যালেন্স হওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য চিনি। গ্যাসের স্টিমটা একেবারেই লোতে রেখেছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা আলু সেদ্ধ করে নিয়েছি। এই সেদ্ধ করে নেওয়া আলুটা হাতের সাহায্যে ম্যাশ করে দিয়ে দেবো।
তোমরা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করেও দিতে পারো। এবারে আলু সিদ্ধটা ভালো করে একটু খুন্তি দিয়ে এরকম নেড়ে নিতে হবে, মিশিয়ে নিতে হবে মশলার সাথে, যাতে মশলার সাথে একেবারে মিশে যায়। আলু সেদ্ধ দিয়ে ভালো করে মশলার সাথে আলুটা মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো আমি এর মধ্যে জল। কিছুটা জল দিয়ে দিলাম। জল দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নেব। গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এবারে এই গ্রেভির মধ্যেই দিয়ে দেবো ভেজে রাখা রোলের পুরভরা কাঁকরোলটা। সমস্ত কাঁকরোলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, বেশিক্ষণ ফোটাবো না। এবারে নামানোর আগ দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য ঘি, আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। সমস্ত উপকরণ দিয়ে ঘি গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবারে নামিয়ে নেব। একটিবারের জন্য হলেও এরকমভাবে কাঁকরোলের রেসিপিটি বানিয়ে খেয়ে দেখতে পারো। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে, এমনকি ফ্রাইড রাইসের সাথেও খেতে পারো। এতটাই অপূর্ব লাগে কাঁকরোলের এই রেসিপিটি।
আজকের মতন রেসিপিটি কমপ্লিট। আশা করি রেসিপিটি প্রত্যেকেরই ভালো লেগেছে। এই রকম নিত্য নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এবারে টেস্ট করে দেখার পালা। প্রথমে একটা কেটে তোমাদের আগে দেখাই। দেখো কতটা নরম হয়েছে। দেখো ভীষণই নরম হয়েছে, এতটাই নরম হয়েছে, ভীষণ সুস্বাদু কিন্তু এই রেসিপিটি।
ফাটাফাটি হয়েছে, এতটাই অপূর্ব হয়েছে। আর এই কাঁকরোলের ভেতরে যে পুরটা রয়েছে না, পুরটার জন্য আরো বেশি ভালো লাগছে।